এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 280।
280 চাচ্ছেন।
হ্যাঁ, এ পর্যন্ত 240,000 দাম হয়েছে ভাই।
এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে? 240 পর্যন্ত দাম দিয়ে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি অবস্থান করছি দুপচাঁচিয়া ধাপের হাট, উওরবঙ্গের সবচাইতে বড় হাট এই দুপচাঁচিয়া ধাপের হাট, বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। তো আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে যেগুলো খালি গাভী 7 মাস, 8 মাস, 9 মাস কিংবা 3-4 মাস গাব যেগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমরা প্রথমে একটা গাভী দেখতে পাচ্ছি, চমৎকার গাভী, সাদা কালো প্রিন্ট। আমরা জানবো এটা কয় মাস গাব, কেমন দাম চাবেন, কেমন দাম বিক্রি করবেন। ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কিন্তু কথা চলছে, দরদাম চলছে। তো দরদাম হয়েই কিন্তু আসলে গরুগুলো বিক্রয় হয়। তো গরুটা কিন্তু হাঁটাবেন, ভাই বলেছেন যে গরুটা আসলে হাঁটাবেন, উনি হাঁটানোর কথা বলছেন, উনি হাঁটাচ্ছেন। আপনারা যখন গরু কিনবেন অবশ্যই হাঁটাবেন, পায়ের কোনো সমস্যা রয়েছে কিনা। পায়ে কিন্তু রগের সমস্যা থাকে, পা আসলে ছেঁচড়ায়া হাঁটে, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। চারটি পা সমানভাবে চলে কিনা সেগুলোও কিন্তু আপনাদেরকে দেখে তারপরে কিনতে হবে। দাম দেওয়ার আগে এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে নিতে হবে। তো এখানে দরদাম হচ্ছে, তার আগে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। প্রত্যেক হাটেই কিন্তু ওনার সাথে আমরা কথা বলি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটা কয় দাঁত বয়স ভাই?
ভাই 6 দাঁত ভাই।
6 দাঁত। গাব কয় মাস?
গাব ভাই 17 দিন টাইম আছে স্যার।
17 দিন টাইম রয়েছে।
হয়
এবার প্রথম বাচ্চা দেবে না দ্বিতীয়?
না, দ্বিতীয় বাচ্চা ভাই এটা।
দ্বিতীয়। দুধ কেমন হতে পারে এটা?
দুধ 30 পার হবে ভাই।
30 পার হবে মাশাআল্লাহ।
হয়।
দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 320 ভাই।
320 চাচ্ছেন। আপনার নিয়ত কেমন বিক্রির?
ভাই বেচার কথা কথা না ভাই, বেচার মানে
আচ্ছা দর্শক, উনি কিন্তু বলেন না, কারণ অনেক ক্রেতাই রয়েছে।
হয় কোনো কিতা আছে কথা না দিচ্ছি ভাই, না এটা কথা না ভাই, এটা দাম দিচ্ছে 70, দাম দিচ্ছে ভাই 300 ভেঙ্গা 250।
তো কেমন দরদাম দিয়েছে আস্তে করে বলেন, আস্তে করে, মানে কেমন দরদাম? আচ্ছা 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 দর্শক আপনারা শুনলেন, আমি চেষ্টা করি আপনাদেরকে আসলে ওনাদের মনের ভেতর যেগুলো কথা সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
200 ভাই। শেষ নাই।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01737559879।
ওকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক গাভীটা দেখলেন, ওনাদের পছন্দ, ওনারা দেখছেন।
মেলা করে আছে ভাই, কোথায় মা এর মা কোথায় কোথায় মা কোথায় এই মা এর মা এই মা সে মা ওই বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, গত হাটে দেখছিলাম ওই যে গরুটা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দর্শক আপনারা দেখেন গরুটা আসলে দেখছেন, অনেক ক্রেতাই কিন্তু গরুটা দেখছেন, গরুটা বেশ ভালো। আমরা এ পাশে আরো গাভী রয়েছে, সেই গাভীগুলো আপনাদেরকে দেখাবো। অনেক গাভী কিন্তু আজকের এই ধাপের হাটে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গাভী ভাই আজকে?
ছটা।
6টা গাভী। এই গাভীটা কয় দাঁত বয়স? এটা 6 দাঁত বয়স।
এটা 6 দাঁত।
কয় মাস গাভ?
9 মাসে চলতেছে।
9 মাসে চলতেছে।
ছোট দেখাতে হবে না? আচ্ছা আচ্ছা, তো গাভীটার দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে ভাই 2,60,000।
ভিডিও তো প্রত্যেক দিনই দেখা হয়
দর্শক আমরা একটু ব্রেক নিয়ে একজন ভাইকে পেয়েছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই।
বাসা কোথায় আপনার?
আলহামদুলিল্লাহ। বাসা আমাদের চৌমুহনীতে, দুপচাঁচিয়া চৌমুহনী।
আচ্ছা, আমার ভিডিও দেখেন নিয়মিত, কেমন লাগে ভিডিও?
প্রতিদিন দেখা হয় আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু সব খালি বড় বড় করে দেখান, ছোট করে আসলি না।
বড় বড় করে। আসলে দর্শক যেমন চায় আমি তেমনি দেখাই, ছোট গরু দেখালে হয় কি দেখে না, শুধু চাই ভালো গরু দেখান, ভালো গরু দেখান। সেই জন্য আমরা বড় গরু দেখে মাঝে মাঝে ছোট আমরা ভিডিও করেছি, ছোট গরু ভিডিও করেছি। তো বেশিরভাগ একটু ভালো গরুগুলো দেখানোর চেষ্টা করে থাকি।
জয়পুরহাট হাট করেন না? জয়পুরহাট যাবেন
জয়পুরহাটে যাই, খুব কম যাওয়া হয়, এই হাটটাতে আমরা নিয়মিতই আসি প্রত্যেক বৃহস্পতিবার।
না? প্রত্যেক বৃহস্পতিবার আপনি হাট দেখি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
কিন্তু আপনি আচ্ছা ভাই, আচ্ছা। না, আপনার সাবস্ক্রাইব অনেক বাড়ছে তো।
জি জি ভাইজান, কথা থেমে গেল, গরুটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 260।
260 চাওয়া, আপনার বিক্রি হবে কেমন দামে?
এক এখন দাম করেছে 2,10,000, 20, 30।
2,20,000-30 পর্যন্ত দাম দিয়েছে। ভাই ওইটা তো আপনার?
ভাই হয়তো ওটা আমার, এটা আমার, এটা আমার।
আচ্ছা, ওইটা কয় মাস গাব?
কত? হ্যাঁ, 9 মাস, 9 মাস।
ওইটা কয় মাস গাব? ওইটা 9 মাস। ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দামও চাচ্ছে 2,80,000।
ওইটা 2,80,000। ওইটা কেমন দাম দিয়েছে?
ওটার দাম দিচ্ছে 30, 40।
30-40। দর্শক ক্রেতা কিন্তু চাপ দিয়েছে। সর্বশেষ যে গাবিটা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 2,40,000।
2,40,000। এটাও তো বাচ্চা দেওয়ার সময় হয়েছে।
হ্যাঁ, সময় হয়ে গেছে।
আচ্ছা, কয় দাঁত বয়স ছিল এটা?
এটা 4 দাঁত।
4। দর্শক ওনার সব কয়টি গরুর দাম জেনেছে, ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো।
01752 73 44 35।
ওকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক আপনারা এই পাশটাতে একটা চমৎকার একটি গাভী দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের একটা গাভী। এটাও কিন্তু ফ্রিজিয়ানের গাব গাভী। পিছনের যে সাইডটা অনেক প্রশস্ত, তলার স্ট্রাকচারটাও মোটামুটি কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি।
প্রত্যেক দিন 25 লিটার দুধ পাবেন ভাই, 25।
তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
গাভীটা কয় দাঁত বয়স?
গাভীর বয়স কবল নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান। গাব কয় মাস?
গাব 9 মাসে 8 দিন কম আছে।
আচ্ছা, দুধ কয় লিটার হয় এই গাভীটা?
দুধ 25 লিটার বলে দিছে ভাই।
25 লিটার বলে দিয়েছে।
হ্যাঁ, দিনে।
আপনার কেনা কেনা জিনিস না?
হ্যাঁ, কিনা জিনিস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 280।
280 চাচ্ছেন।
হ্যাঁ, এ পর্যন্ত 240,000 দাম হয়েছে ভাই।
এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে? 240 পর্যন্ত দাম দিয়েছে।
হ্যাঁ ভাই, নিয়ে আসছি আজকের মতোই একটাই নিয়ে আসছি ভাই।
কয় টাকা নিয়ে যাচ্ছেন? কয়টা নিয়ে যাচ্ছেন হাটে?
হ্যাঁ,
একটাই নিয়ে যাচ্ছেন না? আপনার ফোন নাম্বারটা দিতে পারেন?
ফোন নাম্বার 01706 71 28 15।
হ্যাঁ, ওকে, হোয়াটসঅ্যাপ ইমো আছে?
ইমো আছে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
ওকে, ভালো থাকবেন। দর্শক আপনারা এই পাশে তো একটি চমৎকার গাভী দেখতে পাচ্ছেন, এই গাভীটাও কিন্তু গাব গাভী। তো আমরা আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি ভালো ভালো যেগুলো গাব গাভী সেগুলো দেখানোর জন্য। প্রচন্ড শীত, বাতাস হচ্ছে, এই ঠান্ডার মধ্যে আমি 40 কিলোমিটার অতিক্রম করে কিন্তু এই দুপচাঁচিয়া ধাপের হাটে এসেছি। প্রত্যেক হাট নিয়মিতই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, কোনো হাট মিস করি না। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। আপনাদের জন্য আমার দোয়া থাকবে, আপনারাও সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে আপনারা সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি আগাতে পারবো না। আপনাদের ভালোবাসা আমার অত্যন্ত প্রয়োজন। আমরা গাভীটার একটু দরদাম জানি নি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটা কয় দাঁত বয়স ভাই?
6 দাঁত বয়স,
6 দাঁত বয়স। গাব কয় মাস?
20 তারিখে 9 মাস পূর্ণ হবে।
20 তারিখে 9 মাস পূর্ণ হবে।
হ্যাঁ, দাম চাচ্ছি 2,35,000,
দাম কেমন চাচ্ছেন? 2,35,000 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম দিয়েছে?
2,10,000।
2,10,000 দাম দিয়েছে। ওকে, ভালো থাকবেন ভাইজান।
আলহামদুলিল্লাহ।
বিক্রি করলেন?
না ভাই, নিয়ে আসলাম বেশ করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এটা আপনার খামারের গরু?
না ভাই, আমার কিনা গরু, খামার 13টা গরু এক জাত কিনা ভাই, ব্যবসা করি ভাই, রানিং ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করেন। গাভীটা তো মাশাআল্লাহ খুবই ভালো। কয় দাঁত বয়স?
এটা হলো 2 দাঁত বয়স ভাই, একটা বাচ্চা দিয়েছে ভাই।
2 দাঁত বয়স। একটা বাচ্চা দিয়েছে। গাব আছে কি এখন?
ভাই 1 মাস কনসেপ্ট দেওয়া আছে, এখন কি হবে আল্লাহ কি করবে এটা বলে দিছে।
1 মাস কনসেপ্ট শিওর নাই।
হ্যাঁ, দুধ আছে 15টা।
আচ্ছা আচ্ছা, 15টা, এখন 15টা হবে।
জি, 15টা দুধ রানিং আছে।
আচ্ছা, এটা আপনার দাম চাওয়া কেমন?
দাম চাওয়া 235 ভাই।
235 চাওয়া আপনার। এখন পর্যন্ত কেমন দাম দিয়েছে? এখন পর্যন্ত 180 পর্যন্ত হয়েছে।
ভাই 180 পর্যন্ত দাম হয়েছে, 75 80।
তার মানে আপনি 2 পার হতে হবে, 2 এর নিচে হবে না।
হ্যাঁ, 2-এর নিচে দিব না। না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক আপনারা দেখেন গরুটা আসলে ভালো, ওলানের যে গঠনটা, চারটি বাট খুবই চমৎকার, দুগ্ধ শিরাটাও কিন্তু বেশ বেশ মোটা। তো আপনারা যখন কিনবেন এরকম গাভীর দুগ্ধ শিরা দেখবেন, এই ওলানের এই যে রগগুলো ভাসা ভাসা থাকবে, ওলানের যে স্তর পেছনে দুইটা কিন্তু সমান থাকবে এবং এইটা যত লুজ থাকবে পেছনে তত কিন্তু ভালো। তো আপনারা এই পয়েন্টগুলো দেখে আপনারা এই গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশে বড় একটা গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খালি গাভী, দুধ রয়েছে, অনেক বড় গাভী। কয় দাঁত বয়স, কেমন দরদাম চাই, কেমন দাম বিক্রি করবেন, আমরা একটু জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আজকে ধাপের হাটে কেমন বাজার চলছে। ভাইজান একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, ভালো আছে ভাই।
গাভীটা কয় দাঁত বয়স?
চার দাঁত, দাম নাই খেলা।
4 দাঁত বয়স। গাব আছে? গাব নাই। দুধ আছে?
দুধ আছে 10 সের,
10 কেজি দুধ রয়েছে। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম আছে 65, 165,
175। বিক্রি রেট বলা যাবে? কেমন দাম বিক্রি হতে পারে?
40 পারে বেচবো, বেচবো।
40 পার হলে বিক্রি করবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
এটা 4 দাঁত বয়স ভাই, এটা 7 লিটার ভাই।
এটা 4 দাঁত। এটা দুধ ক লিটার? 7 লিটার। এটার বিক্রি রেট কেমন?
দাম 42,000 চাওয়া দাম ভাই।
চাওয়া দাম 42। সে পর্যন্ত কেমন দাম দিয়েছে?
দাম 22,000 21,000 বলতেছে ভাই।
21, 22, দুইটার দাম সেম দিয়েছে।
হ্যাঁ।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
এটা বকনা না গাভী?
গাভী ভাই, বয়স 8 দাঁত,
গাভী। কয় দাঁত বয়স? 8 দাঁত। দুধ ক লিটার হয় এটার?
দুধ এখন বর্তমান 14 লিটার আছে।
14 লিটার রয়েছে। গাব নাই?
না, গাব নেই ভাই।
গাব নাই। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 180।
180 চাচ্ছেন।
হ্যাঁ, এখন বাজারে 160 হয়তো এরকম হবে,
বিক্রি হবে কেমন দাম? এরকম হবে। কেমন দরদাম দিচ্ছে?
150 টাকা বলে।
150 কাটে বলছে।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওকে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটারও তথ্য আপনাদেরকে দিয়েছি। যারা খালি গাভী কিনবেন ধাপের হাটে আসতে পারেন। ধাপের হাটে এসে কিন্তু এরকম ভালো ভালো মানে যেগুলো খালি গাভী আপনারা কিনতে পারবেন। এখানে দরদাম হচ্ছে, উনি দরদাম হচ্ছে। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই গাভী কার?
গাবি এই লোকের
ওই লোকের না? আপনার নিয়ে আসেন না আজকে?
না, আমি আজকে গরু নিয়ে আসিনি।
নিয়ে আসেন নাই আজকে?
না, কিনবে যাচ্ছি আজকে।
ও কিনবেন আজকে?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক ভাইয়ের সাথে আমরা কথা, কত কত দাম দিয়েছেন?
দাম করছি ভাই, গরু দাম করছি 1,55,000, 4 মাস গাপ।
4 মাস গাব, 1,55,000। আপনার কাছে লাস্ট কত চাইছিল?
লাভ চাইছে 75,000,
75,000। আপনার টার্গেট ওই পর্যন্তই না বাড়াবেন?
বাড়াবো কিছু।
বাড়াবেন না? আচ্ছা দর্শক, উনি বাড়াবেন। আমরা এখন বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
এটা নতুন জোয়ান ভাই, গাড়ি উঠতেছে গাব।
নতুন জোয়ান। গাব আছে?
হ্যাঁ, স্যার চলতি ভাই, 3 পার স্যার।
কয় মাস? 4 চলতি, 3 মাস পার হয়ে 4 চলতি। দুধ আছে?
এখন দুধ নেই ভাই, দুধ ছাড়ছি।
এখন দুধ নেই না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 1,75,000 ভাই,
1,75,000। বিক্রি রেট কেমন আপনার বলা যাবে?
55-60 দাম করে ভাই।
55-60 দাম দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক আপনারা দেখেন গাভীটা 4 মাস গাব, এমন তথ্য আমাদেরকে দিলেন। 3 মাস পার হয়েছে। গাভীটার স্ট্রাকচার খুবই ভালো, গাভীটার যে আকার আকৃতি গঠন সব দিক দিয়ে কিন্তু ভালো। এটা যখন ফুল গাব হবে তখন কিন্তু গরুটার বডিটা আরো ভালো হবে, কারণ দুধ যেগুলো দুধ দেয়, দুধ দেওয়া গরুর স্বাস্থ্যটা কিন্তু ভেঙে যায়। যখন আবার গাব হয় এই গরুগুলোর স্বাস্থ্যটা কিন্তু আবার পুনরায় আগে যেমন ছিল ঠিক তেমনি হয়ে যাবে। 4 মাসে গাব, অনেক দর্শকই 4 মাসে গাব 3 মাসে গাব গরু দেখতে চেয়েছেন, আমরা আপনাদেরকে দেখালাম। গাভীটি কেমন আপনাদের মতামত জানাবো। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে খালি গাভী, গাব গাভী এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্ত দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।